অবশেষে স্পেন সরকার স্পেনে বসবাসকারী কাগজ ছাড়া অভিবাসীদের বৈধকরণের পদক্ষেপ তারা হাতে নিয়েছে। যে বিষয়গুলো আজ সোমবার অর্থাৎ 26 জানুয়ারি এই ঘোষণাটি এসেছে। ঘোষণায় সরকার যে বিষয়গুলো বলেছে সেটা হলো
Ha conseguido un acuerdo con el Partido Socialista para que el Gobierno apruebe de inmediato una regularización extraordinaria de personas migrantes.
যে আসন্ন নির্বাচনের জন্য দলীয় প্রার্থী আইরিন মন্টেরো এই সোমবার এই চুক্তি ঘোষণা করেছেন, যা তারা অনুমান অনুসারে অর্থাৎ অর্ধ মিলিয়ন অর্থাৎ 5 লক্ষের বেশি প্রাথমিকভাবে তারা বৈধকরণের পদক্ষেপ তারা হাতে নিয়েছে। তো এর ভিতরে এই যে বিষয়গুলো তারা বলেছে যে নিয়মিতকরণের সেই লোকের উপর প্রভাব ফেলবে যারা 31 ডিসেম্বর 2025-এর আগে স্পেনে ছিলেন তা প্রমাণ করতে পারবেন, এবং যারা নিবন্ধনের প্রমাণ, মেডিকেল রিপোর্ট, ইউটিলিটি বিল সহ 5 মাসের বসবাসের প্রমাণ দিতে পারবে। আবেদন গ্রহণের ফলে স্বয়ংক্রিয়ভাবে 1 বছরের ওয়ার্ক পারমিট মঞ্জুর হবে। অর্থাৎ এই যে তারা প্রক্রিয়াটা হাতে নিয়েছে, তার আবেদন করলে 1 বছরের ওয়ার্ক পারমিট পাবে এবং তারা কাজ করতে পারবে, কাজের পারমিশন থাকবে। তো দেখুন, এই যে আপনারা যারা এতদিন ধরে ওয়েট করছিলেন যে আসলে ওপেন ইমিগ্রেশন, আসলে আমি গত একটা ভিডিওতেও বলেছিলাম আপনাদের যে গত কিছুদিন আগেও পেদ্রো সানচেজ একটা বিবৃতি দিয়েছিলেন যে এই যারা এখানে অভিবাসী আছে তাদের কিন্তু সুনাম করেছিলেন, অর্থাৎ তাদের জন্য ভালো একটা নিউজ আসতে পারে। আমি এই কথাটা আপনাদের বলেছিলাম। তো আসলে এই নিউজটা আজকে আসছে এবং এখন তারা যে বিষয়টা তারা বলেছে যে আগামীকাল অর্থাৎ আজ 27শে জানুয়ারি তারা মন্ত্রী পরিষদে এই বিলটা পাশ করার জন্য পাঠানো হবে।
এই বিষয়টি নিয়ে মন্ত্রিসভায় বর্তমান এই মিটিংটা চলমান আছে। তো এই ঘোষণাপত্রে যতটুকু জানা গেছে যে আপনারা এপ্রিল থেকে আপনারা আবেদন করতে পারবেন এই নতুন নিয়মে, যে আপনার যারা আছেন, যারা কাগজ নেই, এপ্রিল মাস থেকেই আপনারা কোনো কন্ট্যাক্ট পেপার ছাড়াই ফ্রি ওপেন ইমিগ্রেশনে কাগজ জমা করতে পারবেন।
এখন যে বিষয়টা হলো যে এখন পোদেমোস এবং সরকারের মধ্যে চুক্তির ফলে কংগ্রেসের মধ্যে দিয়ে যাওয়ার প্রয়োজন ছাড়াই এই পদক্ষেপটি এগিয়ে যেতে পারে। অর্থাৎ এটা এখন ওই বিরোধী দলের কোনো রায়ের কোনো অবকাশ নেই, এটা ডাইরেক্ট, এটা এখন জাস্ট মন্ত্রিসভায় পাশ হলেই এটা হয়ে যাবে, এটা ওই কংগ্রেস ছাড়া এটা হয়ে যাবে এখন। অর্থাৎ যে বিরোধী দল আছে তারা ভেটো দিবে, এর কোনো অবকাশ নেই। এখন আমরা যে বিষয়টা বলি, মন্ত্রিপরিষদের অনুমোদনের পর অফিসিয়াল এটা স্টেট গেজেট প্রকাশ হবে, তারপরে এটা কার্যকর হবে। সরকারি সূত্র অনুসারে এই উদ্যোগের জন্য আইন প্রণয়ন প্রক্রিয়া মঙ্গলবার থেকে শুরু হবে, অর্থাৎ এই যে মঙ্গলবার 27শে জানুয়ারি আজ, এই দিন থেকে মঙ্গলবার থেকে শুরু হবে। এখানে একটা বিষয় ক্লিয়ার করার দরকার। দেখুন, পোদেমোস কি, পোদেমোসের সাথে যে চুক্তি করেছে, পোদেমোস হচ্ছে স্পেনের একটি বামপন্থী রাজনৈতিক দল যারা সবসময় অভিবাসীদের স্বাগত জানায়, তাদের সাথে এই চুক্তিটা হয়েছে। তো পোদেমোস সূত্র অনুসারে নিয়মিতকরণে তারা সকলেই উপকৃত হবেন যারা প্রমাণ করতে পারবেন যে তারা 31 ডিসেম্বর 2025-এর আগে স্পেনে ছিলেন, কোনো প্রাসঙ্গিক অপরাধমূলক রেকর্ড নেই এবং আবেদনের সময় কমপক্ষে 5 মাস ধরে এই দেশে বসবাস করেছেন।
তো বিষয়টা হলো যে এই দেশে যারা 31 ডিসেম্বর 2025-এর আগে আছেন এবং কমপক্ষে 5 মাস বসবাস করছেন তার একটা প্রমাণ, সেটা হতে পারে এনপাদ্রোনামিয়েন্তো, সেটা হতে পারে মেডিকেল যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেই মেডিকেলের চিতার কাগজ, যে সাক্ষাৎ ডাক্তারের দেখাইছেন তার রিপোর্ট, এবং আপনারা কিছু ক্রয় করেছেন এই ধরনের, আপনারা স্কুলে ভর্তি হয়েছিলেন অথবা আপনাদের এই যে মেট্রো কার্ড কিনেছেন, এইগুলা যে কোনো একটা বিষয়, এইগুলা তাদের আপনাদের প্রমাণ করতে হবে। তবে দেখুন, আসলে যেই নিউজটা এসেছে, নিউজটার প্রেক্ষিতে আসলে দ্রুত এই ভিডিওটি করা। আজ আপনাদের এইটুকুই জানালাম যে দেখুন, আপনারা যে আশায় ছিলেন আপনারা অতদিন, আসলে তার একটা ভালো একটা সুফল আমরা আজ দেখতে পেলাম যে বাস্তবে যে এরকম একটা ঘোষণা এসেছে। তো এটা হলে আপনাদের জন্য আসলে অনেকের হয়রানির হাত থেকে বেঁচে যাবেন এবং আপনারা অনেক আর্থিকভাবেও আপনারা আমার মনে হয় অনেক সুবিধা পাবেন। তো ভিউয়ার্স, আমি আশা করব যারা আপনারা আবেদন করতে পারেন একটু ওয়েট করেন, এর পরবর্তীতে কী নিউজ হয়।
তো দেখুন, বিষয়টি নিয়ে মন্ত্রিসভায় এখনও আলোচনা হচ্ছে, বিষয়টি এখনও শেষ হয়নি। আলোচনা শেষে আসলে পুরো পূর্ণাঙ্গ নিউজ আসবে যে আসলে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন কী থাকবে, কোন দেশালারা আগে পাবে, কোন দেশালারা পরে পাবে, বা বিষয়গুলো কী বিস্তারিত এই আলোচনা শেষ হলে বিষয়টি জানা যাবে। তো সেই বিষয় শেষ হলে পরবর্তীতে নতুন করে আবার এই পূর্ণাঙ্গ তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পরবর্তী নিউজটা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।